আমরা বাংলাদেশের জমিন ছেড়ে যাব না, কারণ এই দেশ থেকে পালাবে বারবার আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের আর একটা দেশ আছে, আওয়ামী লীগের জন্মভূমি বাংলাদেশ না। এবং আমি দেখতে চাই যে হাসিনা এখনো বেঁচে আছে কিনা, আমি নিশ্চিত না। আমি আবার আপনাকে বলি, কারণ সে যেই পরিমাণ উস্কানি দিতেছে, এতক্ষণে তার ভিডিও কলে তো আসার কথা, তার এই উস্কানি নিয়ে তার কর্মীদেরকে উজ্জীবিত করবার জন্য। তাকে তো ভিডিও কলে দেখতেছি না, প্রকাশ্য কোনো কলে। এখন সে আসলেই কি বেঁচে আছে না মরে গেছে, মরে গেলে তাকে কবর দেওয়া হয়েছে নাকি চিতায় পোড়ানো হয়েছে, এটাও আমরা জানি না। তো আমি আসলে অনেকেই বলে যে হাসিনার মৃত্যু কামনা করে, যে সে যেন দ্রুত মরে যায়। না, আমি হাসিনার মৃত্যু কামনা করি না। আমি হাসিনার দীর্ঘ হায়াত চাই, অনেক দিন, অনেক দিন। এবং একটা প্রকাশ্য গণহত্যাকারী যে মির্জাফরগিরি করে শুধু ক্ষমতায় থাকার জন্য নিজের দেশকে তিলে তিলে ধ্বংস করে দিল্লির কাছে বিক্রি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করেছে, 6 বছরের শিশু থেকে 60 বছরের বৃদ্ধ, তাকে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করেছে, এবং শুধু সেটাই করে না, লাশ জ্বালিয়ে দিয়েছে, তার হাতে মুখে এত রক্ত, সেই মানুষটা কত ধুকে ধুকে মরতে পারে। আমি তার 100 বছরের হায়াত চাই এবং তার সাফারিংস দেখতে চাই। কিন্তু আমার ধারণা 100 বছর বেঁচে থাকলেও তার মধ্যে সে অনুভূতি আসবে না। সে তো ফেরাউন, মানে মোর দ্যান ফেরাউন এই জমানায়, তার মধ্যে কোনো অনুতাপ বোধ নাই। সে এখনও ওরে বলে, ওরে ধরে, ওরে মারে। মানুষ তো একটা সময় তওবা করে, তার মধ্যে তো কোনো অনুতাপ বোধ নাই। সুতরাং আমাদের এখন কাজ, আমরা 5 থেকে 8 অগস্ট গণহত্যাকারী আওয়ামী লীগের কোনো প্রতিশোধ নেই বাংলাদেশের মানুষ, স্থিতিশীলতার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। কিন্তু এর মানে এই না যে আমরা এখন সবাই বাসায় ফিরে গেছি। হ্যাঁ, যে যার কাজে গেছি। গণহত্যাকারীরা যদি দেশ ধ্বংসের চক্রান্ত করে, তাহলে 5 থেকে 8 অগস্ট জনগণ যেই প্রতিরোধ এবং প্রতিশোধ আওয়ামী লীগের সাথে নেয় নাই, এবার সেই প্রতিরোধ তাকে করা হবে, প্রতিশোধ নেওয়া হবে, বারবার তাকে ছেড়ে দেওয়া হবে না। সুতরাং আওয়ামী লীগকে আমি বলি, দেখেন সাইদি সাহেবের বিরুদ্ধে যখন অন্যায় মামলা অন্যায় রায় হলো, তার সমর্থনে হাজার হাজার মানুষ নেমে আসলো। 2 দিনে 158 জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। তবুও তো তারা এরকম এখানে জয় ওখানে বাংলা বলে নাই, তারা তো রাজপথে ছিল। তারা হাসিনা ঘোষণা দিক আগামীকালকে তারা বঙ্গবন্ধু এভিনিউ, যেটা এখন বর্তমানে আবরার এভিনিউ, সেখানে আসবে, তারা আসুক না। দেখেন শেখ মুজিব মরার পর জানাজার লোক পাওয়া যায় নাই, গায়েবানা জানাজাও কেউ পড়ে নাই। তো হাসিনার ট্রাস্ট থাকলে সে সেটা করুক, যেহেতু করবে না সে। এবং আমি আবারও বলি, কোনো উস্কানিতে, বিদেশি লবিতে এই বিচার বন্ধ করা যাবে না। গণহত্যাকারীর বিচার হবে। এমনকি এটাও আপনাকে বলি, বাংলাদেশের কোনো বাংলাদেশপন্থী দলও যদি আওয়ামী লীগের বিচার প্রশ্নে কারোর সাথে আতাত করে, তাহলে বাংলাদেশের জনগণের ফায়সালা হলো এই গণহত্যাকারী হাসিনা এবং তার কমান্ডের সকলের বিচার হবার পরেই দেশে নির্বাচন হতে হবে। এই দলটা, মানে আমি তো বলি যে আওয়ামী লীগ তো আসলে কোনো দল না, এটাকে আপনার বরং নাম বলা উচিত যে মাফিয়া, মাফিয়া বলেও আপনি এটাকে কুল করতে পারবেন না, এটা কোনো তুলনা নাই। এখন পর্যন্ত আওয়ামী লীগের সুপ্রিম কমান্ড থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত একটা মানুষের মধ্যে সে অনুতাপ বোধ নাই যে আমরা যারা প্রচণ্ড খুনি তারাও একটা সময় অনুতাপ বোধ কাজ করে, তাদের রিগ্রেট ফিলিং হয় যে আমি এরকম মানুষগুলোকে হত্যা করেছি, অন্তত একবার ক্ষমা চাই, আমি ফিল করি। এরা তো ফিল করা দূরের কথা, এখন এরা বলবার চেষ্টা করছে এরে ধরো এরে মারো। sheikhhasina বলছে না তারেক রহমান রে পারলে বেটা দেশে আয়। তো তোরা যদি তোদের বুকে সত্যিই অনেস্টি থাকে যে তোরা কোনো গণহত্যা করো নাই, তাহলে এই যে sheikhhasina দেশে আসতেছে না কেন? সে ট্রায়াল ফেস করুক। এই যে সে জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে ফাঁসি দিয়েছে, তো তারা কি কেউ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল? এমনকি জামাত ইসলামের তো মীর কাসেম আলী সাহেব বিদেশে থেকেই যেতে পারতেন তার বিরুদ্ধে যখন মামলা হয়েছে, তারপরও তিনি সৎসাহস নিয়ে এই দেশে এসেছেন, ট্রায়াল ফেস করেছেন এবং তিনি তো হত্যার শিকার হয়েছেন বিচারিক হত্যাকাণ্ডের। তাহলে এখন যেই ট্রাইব্যুনাল আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে, হাসিনা প্রতিষ্ঠা করেছে, যেই দেশ তারা বলে তার বাপে বানাইছে, তার বাপের বানানো দেশ, তার নিজের বানানো ট্রাইব্যুনাল সব কিছু আছে, যেইখানে তাদেরকে তারা সারাদিন যাদেরকে বলেছে রাজাকার আলবদর, তারা পর্যন্ত রাষ্ট্রের প্রতি সম্মান জানিয়ে আদালতে এসেছে, তারপর বিচার এর মুখোমুখি হয়েছে। তাহলে হাসিনা কেন আদালতে আসছে না? আপনারা দেখেন, নিশ্চয়ই জানেন, আওয়ামী লীগ নিজে যত আগুন দিয়েছে, তার বিরুদ্ধে যত রাজনৈতিক আন্দোলন হয়েছে 15 বছরের ক্ষমতায়, তখন তারা বলেছে যারা আগুন লাগাবে তাদেরকেই যেন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, তাদের হাত যেন আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তাহলে এখন যারা আগুন দিচ্ছে, আওয়ামী লীগের কথা তো মানা উচিত, তাহলে এখন কি তাদেরকে সেই আগুনের মধ্যে ফেলা উচিত না? না, আমরা তাদের মতো এত অসভ্য হইতে আমরা পারবো না। এস আলমের যে হাজার হাজার কোটি টাকা কতগুলো ব্যাংকে দেউলিয়া করে সেই টাকা বিদেশ চলে গেছে, হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের গুন্ডারা পান্ডারা সারা পৃথিবীর বিভিন্ন দেশে পাচার করেছে, সেই টাকার যদি 1% তারা এখন বিনিয়োগ করে, শত শত কোটি টাকা আগামীকালকের জন্য তারা বাজেট করেছে, শত শত কোটি টাকা একটা মেসাকার করবার জন্য। কারণ আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খুনি হাসিনা যে খুনগুলো করেছে সেটার যে বিচারের রায় আসবে তার তারিখ ঘোষণা করবো, ঐতিহাসিক ব্যাপার।